নমস্কার বন্ধুরা, ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Rima. আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। তো একটি মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। সারাটা দিন আমার সঙ্গে থেকে আমার ব্লগটা কন্টিনিউ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ অনেকটা সকাল ঘুম থেকে উঠে পড়ি, আর দেখো আমার চোখ মুখগুলি একেবারে ফুলা ফুলা লাগছে। তো বন্ধুরা, কেন এতটা সকাল ঘুম থেকে উঠলাম সমস্ত কিছু জানতে পারবে, তার জন্য ধৈর্য সহকারে আমার ব্লগটা একটু দেখতে হবে। তো সকালে টিফিনের মধ্যে মা বানিয়ে নিচ্ছে ম্যাগি আমার আর ভাইয়ের জন্য, মানে ম্যাগি জাল করে নিচ্ছে, আর আমি মৌমাছির মতো লেগে পড়ি আমার কুটকুট করা কাজে। তো বন্ধুরা দেখো, ভাইয়ের জন্য এখানে বানিয়ে নিয়েছি চিড়ের নাড়ু আর তিলের নাড়ু। তো কেন ভাইয়ের জন্যে বললাম বন্ধুরা, তো আমি বলেছি আমার ব্লগে আগেও ভাই এক জায়গায় যাওয়ার কথা। তো আজকে হয়েছে সেই দিন, ভাই যাচ্ছে গৌহাটিতে, ভাইয়ের ট্রেনিং পড়েছে। আমরা যতই বাড়িঘরের খাবার খাই না কেন, কিন্তু যখন দেখবে বাইরে যাই তখন দেখবে বাড়ির খাবারটাকে অনেকটা পরিমাণ মিস করি। আর সেই কারণেই বন্ধুরা ভাইয়ের জন্য আমার এই ছোট্ট ব্যবস্থা। তো বন্ধুরা, প্রথমে তো দেখতে পেলে আমি এমনিতেই কৌটাতে রেখে দিয়েছিলাম একটা টিফিন বক্সে নাড়ুগুলি, কিন্তু পরে ভেবে দেখলাম যে ভাই তো এগুলি পরিষ্কার করতে পারবে না, যেহেতু নাড়ুগুলি গুড়ের সাহায্যে করা। তাই বন্ধুরা গুড় যদি একটু লেগে যায়, যেহেতু একটু আটালো টাইপের, তো ভাইয়ের পরিষ্কার করতে অনেকটা কষ্ট হয়ে যাবে। আর ভাই এমনিতেও এই কাজগুলি একদম মানে পারে না, ঠিক পারে না আর কি, করে না সবসময় বাড়িতে। তাই বন্ধুরা আমি কাগজকে একটা গোল শেপ করে দিয়ে দিলাম হাতের সাহায্যে ছিঁড়ে, যাতে গুড়ের শিরাগুলি বাটিটাতে কোনো মতেই না লাগে। তো এখানে দেখো বন্ধুরা, বেশ কয়েকটা তিলের নাড়ু দিয়ে দিলাম, চিড়ের নাড়ুও দিয়ে দিলাম। তো এখানে ম্যাগি হয়ে গেছে। তো ভাইয়ের কৌটাটা দেখো এভাবে সাজিয়ে রেখেছি, আর কটা রয়ে গেছে এগুলি আমার জন্য। তো মা এখানে ম্যাগি বানিয়ে দিয়ে সবার জন্য চাও করে নিচ্ছে। তো বন্ধুরা আমাদের এই চা ছাঁকনিটা দেখো, এটা চেঞ্জ করব করব করে আর করাই হচ্ছে না। ঘরে আছে আপাতত একটা, তারপরেও চেঞ্জ আর করা হচ্ছে না।
গত পরশুদিন আমাদের বাড়িতে জ্যৈষ্ঠ সংক্রান্তির একটা ব্রত পালন করা হয়েছে। তো সেই সময়ই এই কুলাটা ভরে গিয়েছিল, মানে নোংরা হয়ে গিয়েছিল তিলের গুঁড়া আরও বিভিন্ন কিছুর গুঁড়া লেগে। তারপর এটা হয়েছে আমাদের আটা রাখার বালতি, আর এটা হয়েছে আমাদের আটা চালনি, তো সবাই জানো। তো এগুলি এখন ধুয়ে দিচ্ছি আর কি। ঘরের দেখবে ছোটো ছোটো জিনিসগুলিতে যখন নোংরা জমে থাকে তখন একেবারে ভালো লাগে না। আর এই ছোটো ছোটো জিনিসগুলি যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন দেখবে কাজকর্ম করতেও যেন আলাদা একটা উৎসাহ আসে। ঘরের এই ছোটো ছোটো জিনিসগুলিকে যখন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় বন্ধুরা, ঘরটা যেমন দেখতে ঝলঝলে লাগে, তেমন নিজের মন থেকেও যেন একটা শান্তি চলে আসে। আর হঠাৎই দেখবে কারোর সামনে এমন একটা জিনিস বের হয়ে যায়, দেখবে ওটাতে নোংরা জমে আছে, তখন একদম কেমন একটা লাগে না, আমার তো একদম বাজে লাগে যে হয়তো লোক মনে মনে কিছু ভাবছে আমার ব্যাপারে যে আমি নোংরা। এই জিনিসটা না আমি একদমই মানে বরদাস্ত করতে পারি না আর কি। আমি চাই ছোটো ছোটো জিনিসগুলিকে সুন্দর করে টিপটপ করে রাখতে। তো এখানে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই জিনিসগুলি ধোয়া হয়ে গেছে। তো এখন স্নানটা সেরে নেব বন্ধুরা, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 10টার মতো বেজে গেছে। আজ তোমাদের সামনে অনেক প্রিয় একটা জিনিস শেয়ার করছি বন্ধুরা। এই যে দেখছো ঠাকুরের আসনটা, এটা আনা হয়েছে প্রায় 3 থেকে 4 দিন হয়েছে, তার মধ্যে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো দেখো বন্ধুরা, এই সিংহাসনটা 3 থেকে 4 দিন হলো আমাদের বাড়িতে এসেছে। তো এটা আমার আর মায়ের খুব শখের একটা জিনিস, মানে বলতে পারো একটা স্বপ্নই। মধ্যবিত্ত পরিবারে এই ছোটোখাটো জিনিসগুলি যে অনেকটা স্বপ্ন থাকে, যে স্বপ্নগুলি আমরা পূরণ করতে পারি না। তো এই যে মাঝে মধ্যে আমাদের ছোট ছোট স্বপ্নগুলি পূরণ হয়, এতে কিন্তু বন্ধুরা এতটা আনন্দ হয় যে বলে বোঝানো যাবে না। একমাত্র মধ্যবিত্ত শ্রেণীর যে লোকগুলি আছে আমরা এটা ফিল করতে পারি। তো অনেকের মনে আবার প্রশ্ন জাগতে পারে, আসন এনেও কেন ঠাকুরকে নিচে বসিয়েছি? তো বন্ধুরা, সিংহাসন প্রতিষ্ঠা না করে নাকি ঠাকুরকে পুজো দিতে নেই, সেই কারণেই বন্ধুরা ঠাকুরকে এখনও নিচে বসিয়ে পুজোটা দিচ্ছি। তো ভাই যেহেতু চলে যাবে গৌহাটিতে, তো আমাদের আর এর মধ্যে ঠাকুর মানে সিংহাসনটা প্রতিষ্ঠা করা হলো না। তো ভাই ফিরে আসলে বন্ধুরা আমাদের আসনটা প্রতিষ্ঠা করে তারপর ঠাকুর পুজো দেওয়া শুরু হবে।
তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের ঠাকুরের আসনটা কেমন হয়েছে প্লিজ একটা কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পেলে আমার অনেকটা খুশি লাগে। তো বন্ধুরা, আমাদের ঠাকুর ঘরটা যেহেতু একেবারে ছোট্ট, তাই সিংহাসনটা অনেকটা বড় মনে হচ্ছে। একেবারে প্রায় আমাদের ঘরের চাল ছুঁই ছুঁই এমন অবস্থা হয়ে গেছে। আর এমনিতেও সিংহাসনটা একটু বড় সড়োই হয়েছে। তো দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আমাদের এই ত্রিপুরা রাজ্যে প্রায় এক মাস হলো, মানে একদিনও বৃষ্টি আর বাদ যাচ্ছে না, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে যে কি বলবো। তো আজকে দেখো আমাদের ভাই যেহেতু গৌহাটি যাবে, আমার ভাই, তো এখানে দেখো লাগেজ সমস্ত কিছু ব্যাগপত্র গুছানো কমপ্লিট। তো টাইম হয়ে যাচ্ছে, ভাইও বেরিয়ে যাবে। এখানে দেখো কাকু এসে বসে আছে, আমার ছোটো কাকা, তো ভাইয়ের সঙ্গে গল্প টল্প করছে। আর এদিকে দেখো আমার বাবা গিয়ে দাঁড়িয়ে আছে রাস্তায়, কারণ বাস আসবে, একটাই বাস। তো দেখো ভাই ফাইনালি বেরিয়ে যাচ্ছে। তো ভাই আমাকে টাটা দিচ্ছিল, আমি বললাম যে ঠাকুর প্রণাম কর। তো অনেকটা খারাপ লাগছে, ভাই চলে যাচ্ছে, মা তো প্রায় কান্নাকাটি জুড়ে দিয়েছে, যেহেতু অনেকটা দূরে যাচ্ছে। তো চলো বন্ধুরা, ভাই এখন চলে যাবে, বাস এসে গেছে। তো আজকের সারাটা দিন আমার সঙ্গে থেকে কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। অবশ্যই তোমাদের সামনে আসছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভাই যেন মঙ্গলমতি গিয়ে গৌহাটি পৌঁছয় সেটার জন্য শুভকামনা করো। তো চলো আজকের মতন টাটা।